হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল কতবার পড়লে সাথে সাথে ফলাফল পাবেন। খুবই শক্তিশালী পাওয়ারফুল একটি আমল। আপনার মনের আশা পূরণের জন্য, যে কোনো বিপদ আপদ দূর করার জন্য, সব কাজে সফল হওয়ার জন্য এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ। তাই আমাদের সকলের আমলটি জানা দরকার। তো এই আমলটি সম্পূর্ণ নিয়ম আজকের ভিডিওতে বলবো। অনুরোধ করব কেউ ভিডিওটি টেনে দেখবেন না, কারণ আমলের ক্ষেত্রে নিয়ম অনেক গুরুত্বপূর্ণ। কোনো একটা নিয়মও যদি বাদ পড়ে যায়, আমলটি করেও আপনি পরিপূর্ণ ফলাফল পাবেন না। তো প্রিয় ভাই বোন, চলুন দেরি না করে এই আমলটি সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে বলে দিই। এই আমলটি সম্পূর্ণ কোরআনই একটি আমল, কারণ হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, এই আয়াতটি সরাসরি কোরআনের একটি আয়াত। আয়াতটির অর্থ দেখুন কত চমৎকার। আল্লাহ আমার জন্য যথেষ্ট, তিনি উত্তম কাজ সম্পূর্ণকারী, তিনি উত্তম অভিভাবক, উত্তম সাহায্যকারী। সুবহানাল্লাহ, কত সুন্দর অর্থ দেখুন। তো এই দামি এত সুন্দর চমৎকার আয়াতটির মাধ্যমে যদি আপনি আমল করেন, ইনশাআল্লাহ যেই উদ্দেশ্যে আমল করবেন আল্লাহ তাআলা আপনার উদ্দেশ্য পূরণ করে দিবে। আমলটি কারা করবে? এক নাম্বার, যদি আপনি কোনো কাজে সফল হতে চান, কোনো কাজ সম্পূর্ণ করতে চান, বিদেশ যাবেন, অনেক দিন ধরে ঘুরতেছেন, ভিসা লাগতেছে না, দালাল ঘোরাইতেছে, আমলটি করেন, ইনশাল্লাহ আল্লাহ বিদেশ যাওয়ার ব্যবস্থা করে দিবে। বা কোনো একটা চাকরির ইন্টারভিউ দিতে যাবেন, পরীক্ষা দিতে যাবেন, বা যে কোনো কঠিন কাজ সামনে আপনার, এই কাজ হওয়ার আগে এই আমলটা করেন, ইনশাল্লাহ আপনার কাজ আল্লাহ সহজ করে দিবে, আপনাকে সফলতা দান করবে। অথবা আপনার যে কোনো কাজ যদি আটকে থাকে, অর্ধেক হয়ে আটকে আছে, আপনি সম্পূর্ণ করতে চাইতেছেন কিন্তু হইতেছে না, এই আমলটি করেন, আল্লাহ তাআলা সম্পূর্ণ করে দিবে। দুই নাম্বার, এই আমলটি তারাও করতে পারবে যারা কঠিন কোনো বিপদে পড়ে গেছে, অনেক বিপদ আপনার মাথার উপরে, যে বিপদ থেকে বের হওয়ার কোনো রাস্তা পাইতেছেন না, কারোর কাছ থেকে কোনো সাহায্য পাইতেছেন না, তখন হাসবুনাল্লাহ, আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি সাহায্যকারী, এই আমল শুরু করে দেন। আল্লাহ তাআলা অবশ্যই আপনার জন্য সাহায্য পাঠাবে, আপনাকে বিপদ থেকে বের হওয়ার রাস্তা করে দিবে। তো প্রিয় ভাই বোন, চলুন দেরি না করে এই আমলটি সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে এখনই বলে দিই। তার আগে ছোট্ট করে একটা অনুরোধ থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।
তো প্রিয় ভাই বোন, এই আমলটি করার জন্য কতবার হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির এই দোয়াটা কতবার পড়লে আপনি ফলাফল পাবেন এবং যে কোনো কাজে সফল হবেন। যদি আপনি আমলটি করতে চান কোনো কাজে সফল হওয়ার জন্য, আপনার কোনো অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করার নিয়তে যদি আমলটি করতে চান, তাহলে আপনাকে এই 341 বার পড়তে হবে হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। কিভাবে পড়বেন একটু পরেই বলে দিচ্ছি। আর যদি আপনার কোনো বিপদ সমস্যা এই জন্য আমলটি করতে চান, তাহলে আপনি 111 বার এই দোয়ার আমলটি করবেন। কখন করবেন, কিভাবে করবেন এখন আপনাদেরকে বলে দিব। এই আমলটি আপনারা করতে হবে ফরজ নামাজের পরে, 5 ওয়াক্ত ফরজ নামাজ থেকে যে কোনো একটা ফরজ নামাজের পরে আমলটি করতে হবে। আমলটি করার নিয়ম হলো, যদি আপনি যে কোনো কাজে সফল হওয়ার জন্য, কোনো কাজ সম্পূর্ণ হওয়ার জন্য করেন, তো ফরজ নামাজের পরে কারোর সাথে কোনো কথা না বলে কিবলামুখী হয়ে প্রথমে এই দুরূদ শরীফ 11 বার পড়বেন। যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 11 বার দুরূদ শরীফ পড়ে 341 বার এই দোয়াটি পড়বেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। 341 বার পড়বেন। পড়া শেষ হলে আবার সর্বশেষ 11 বার দরুদ শরীফ পড়ে নেবেন। আর যদি আপনি কোনো বিপদ আপদ সমস্যায় আছেন, এই জন্য আমলটি করতে চান যেন আল্লাহ বিপদ দূর করে দেয়, তাহলেও সেম নিয়মে ফরজ নামাজের পরে প্রথমে 11 বার দরুদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে 111 বার পড়বেন এই দোয়াটি, সর্বশেষ আবার 11 বার প্রিয় নবীর উপর দরুদ শরীফ পড়বেন। ইনশাআল্লাহ আমলটি প্রতিদিন করেন, দেখবেন আপনি নিজেই ফলাফল দেখতে পাচ্ছেন। আল্লাহ তাআলা আপনার সমস্যাগুলো দূর করতেছে, আপনার অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ হইতেছে। আল্লাহ তাআলা আমাদের সবার আমলকে কবুল করুক। যারা আমলটি করবেন কমেন্টে আমিন লিখে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। অন্য ভাই যদি জেনে একটু উপকৃত হয়, আল্লাহ তাআলা আপনাকেও উপকার দান করবে।